নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই দিনের কোনো না কোনো সময়ে ঈশ্বরকে স্মরণ করি। তবে বিভিন্ন মানুষ ভিন্ন ভিন্ন ঐশ্বরিক শক্তিকে তাদের ইচ্ছা অনুসারে ঈশ্বর জ্ঞানে আরাধনা করে থাকেন। কিন্তু এই প্রকৃত ঈশ্বর কে, আর আমাদের প্রভু যীশুখ্রিস্টের সাথে সেই ঈশ্বরেরই বা কী সম্পর্ক, জানাবো আজকের এই ভিডিওটার মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ঈশ্বর হলেন আমাদের এবং এই পৃথিবীর সব কিছু সৃষ্টিকর্তা। তার দয়াতেই আমরা বেঁচে আছি এবং আমাদের দৈনন্দিন জীবনের জন্য আমাদের যা কিছু প্রয়োজন তার সব কিছুই আমরা সেই ঈশ্বরের কাছ থেকে পেয়ে থাকি। বাইবেলে এমনকি বিভিন্ন বৈদিক শাস্ত্রে রয়েছে ঈশ্বর এক এবং অদ্বৈত। তাই সেই ঈশ্বরের স্থানে অন্য কোনো শক্তিকে ঈশ্বর জ্ঞানে পুজো করলে অদ্বৈত ব্রহ্ম অর্থাৎ ঈশ্বর অত্যন্ত অসন্তুষ্ট হন। তাই আমাদের উচিত সকল শক্তিকে তাদের স্থান অনুযায়ী পূজা করা, মানে সম্মান জানানো এবং ঈশ্বরকে সর্বোপরি স্থান দেয়া। এবার বলি এই ঈশ্বরের সঙ্গে প্রভু যীশুর কী সম্বন্ধ। বন্ধুরা, প্রভু যীশু হলেন ঈশ্বরের একমাত্র পুত্র, যাকে আমাদের পাপ মুক্ত করে ঈশ্বরের কাছে নিয়ে যাবার জন্য স্বয়ং ঈশ্বর পাঠিয়েছিলেন। অর্থাৎ ঈশ্বরের কাছে যাবার জন্য একমাত্র পথ হল প্রভু যীশু। কারণ দান ধ্যান যাগযজ্ঞ প্রভৃতি যতই যাই করি না কেন, ঈশ্বরের কাছে যাবার জন্য প্রভু যীশুকে ঈশ্বরপুত্র বলে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করার সাথে সাথে যিশুর আদেশ, যেমন অপরকে সাহায্য করা, লোভ হিংসা ত্যাগ করা প্রভৃতি সৎ কাজও করতে হবে। যোহন তিন অধ্যায় পঁয়ত্রিশ পদে রয়েছে, পিতা পুত্রকে ভালোবাসেন এবং তার হাতে সমস্তই দিয়েছেন। যে কেউ সেই পুত্রের উপরে বিশ্বাস করে সে তখনই অনন্ত জীবন পায়, কিন্তু যে পুত্রকে অমান্য করে সে সেই জীবন কখনো পাবে না, বরং ঈশ্বরের ক্রোধ তার উপরে থাকবে। তো বন্ধুরা, বলুন তো এখানে পুত্র বলতে কাকে বোঝানো হয়েছে? হ্যাঁ, এখানে প্রভু যীশুই হলেন ঈশ্বরের সেই পুত্র। তাই ঈশ্বরকে ভালোবাসলে তার পুত্র যিশুকেও কিন্তু ভালোবাসতে হবে। তবে ঈশ্বরের আশীর্বাদ এবং সাথে প্রভু যিশুর আশীর্বাদও আপনার মধ্যে সবসময় বর্তমান থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের ভিডিওটি আসার সাথে সাথে আপনারা এটি দেখতে পান। ধন্যবাদ। জয় যিশু।